আবারও চলে এলাম আমার হাজব্যান্ডের একটা নতুন লাঞ্চ বক্সের ভিডিও নিয়ে। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু ভর্তা। গতকাল রাতে আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছে রুই মাছ। এবারে দিচ্ছি কুমড়ো ভর্তা। এনে বলেছে কালকে একটা রুই মাছের নতুন কিছু খাবো। এবারে দিলাম অনেক রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালির তরকারি। বরের আবদার তো রাখতেই হবে, তাই বানিয়ে ফেললাম সর্ষে পোস্ত রুই, একেবারে নতুন রেসিপি। বন্ধুরা, এই সর্ষে পোস্ত রুইয়ের রেসিপিটা তোমরা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে পেয়ে যাবে। এবারে দিচ্ছি দুপুরের প্রধান মেনু, গরম গরম ভাত। বেশ ভালোই লাগে সকালবেলা উঠে বরের আবদারের কিছু একটা নতুন রেসিপি বানাতে। আজকের মেনুটা কিন্তু আমি ঠিক করেছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ তাহলে আসি, আবার ফিরে আসবো বন্ধুরা আমার হাজবেন্ডের একটা নতুন লাঞ্চ বক্সের ভিডিও নিয়ে।